Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো একদম দোকানের মতো কচুরি। তাহলে ঝটপট দেখে নাও। দোকানের মতো কচুরি বানানোর আগে আগে কচুরির তরকারিটা বানিয়ে নিই। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, ওভেনটা আমি ধরিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়েছে, দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে চিড়ে দিলাম। দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। একটু ভেজে নেবো শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে। এবার দিয়ে দেবো কুচো করে রাখা পেঁয়াজ। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। খোসা সমেত আলুর তরকারি তৈরি করে আমি এখানে পুরো খোসা ছাড়াইনি, হালকা হালকা আলুর খোসা আমি রেখে দিয়েছি। আর কেটে নিয়েছি আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে ফুলকপি। প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটাকে আমি আগে হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি আলুগুলো দিয়ে দেব। দেব লবণ, হলুদ।
একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুটা বেশ ভেজে নিয়েছি। দিয়ে দেবো জল। খুব ঘন হবে না, একদম ঝোলা ঝোলা হবে। দোকানে যেরকম দেয় ঝোল ঝোল আলুর তরকারি সেরকম হবে। এখন আমি তরকারিটা ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ কচুরির তরকারিটা রেডি হচ্ছে ততক্ষণ আমি ময়দাটা মেখে নিই। দিয়ে দিচ্ছি লবণ, রিফাইন্ড অয়েল, চিনি, কালো জিরে, এই সমস্ত কিছু দিয়ে আমি ময়দার একটা ডো বানিয়ে নেব। খুব ময়দার ডোটা রেডি। এটাকে আবার পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। এবার কচুরির পুরের জন্য আমি নিয়ে নিয়েছি ছাতু। দেব এতে সামান্য লবণ, সামান্যই দেব। দিয়ে দেব সামান্য একটু রিফাইন্ড অয়েল, খুব সামান্য পরিমাণে। দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো রেডি করে ফেলেছি ছাতুর ডোটা। এটাকে এবার পাশে রেখে দেখো ময়দাটা কত নরম হয়েছে। এবার ময়দা থেকে আমি কচুরির জন্য ছোট ছোট করে লেচি আমি কেটে নেব। এই কটা লেচি আমি কেটে নিয়েছি, বাদবাকিটা আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার প্রত্যেক কটা আমি এরকম গোল গোল করে নেব। অন্যদিকে আমার কচুরির তরকারি প্রায় হয়ে এসছে। এবার ছাতুর এরকম বাটি বাটি করে নেব আমি। এবার ছাতুর যে ডোটা আমি মেখে রেখেছি সেই ডোটা আমি এর মধ্যে একটু একটু করে দিয়ে মুখটা ভালো করে আটকে দেবো। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। সব কটার মধ্যে আমি ছোলার ছাতুর পুর ভরে নিয়েছি। অন্যদিকে দেখব তরকারিটা কতটা হলো। দেখো তরকারি আমার রেডি হয়ে গেছে, একদম ঝোলা ঝোলা তরকারি, যেরকম বলেছিলাম কচুরির সঙ্গে দোকানে দেয়। এবার তরকারিটা আমি একটু দেখে নেব মিষ্টি, নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। তো বন্ধুরা, কচুরির তরকারি আমার একদম রেডি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে কচুরিগুলো ভেজে নেব। আমি কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে দেব। এবার আমি একটা একটা করে কচুরি বেলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে কচুরিগুলো আমি ছেড়ে দেব। দেখো কি সুন্দর ফুলছে। বন্ধুরা, রেডি আমার একদম দোকানের মতো ফুলকো ফুলকো কচুরি এবং ঝোলা ঝোলা আলুর তরকারি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে বানিয়ে অবশ্যই তোমরা খাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।